কাঁচা নাকি পাকা পেঁপে, কোনটা কোন রোগে বেশি কাজ করে? পেঁপে একটি ফল, কিন্তু দুই রূপ। একদিকে কাঁচা পেঁপে মশলাদার রান্নায় অসাধারণ, হজম বাড়ায়, চর্বি কমায়। অন্যদিকে পাকা পেঁপে মিষ্টি, নরম, ভিটামিনে ভরপুর, ইমিউনিটি বাড়ায়। দুটোই সুপারফুড, কিন্তু কাজ করে সম্পূর্ণ আলাদা আলাদা উপায়ে। চলুন আজকের ভিডিওতে আমরা একটু জানার চেষ্টা করি যে আপনার প্রয়োজন অনুযায়ী আপনি কখন কোন পেঁপে খাবেন আর শরীরের কোন সমস্যায় কোনটা বেশি কাজ করে। কাঁচা পেঁপে হজম, গ্যাস এবং ওজন কমানোর মাস্টার হিটার। কাঁচা পেঁপে সবুজ, শক্ত, কম মিষ্টি, কিন্তু এর ভেতরে আছে প্যাপেইন নামের বিশেষ এক ধরনের এনজাইম যা হজম শক্তি 2 থেকে 3 গুণ বাড়িয়ে দিতে পারে। উপকারিতা: হজম শক্তিশালী করে, প্যাপেইন প্রোটিন ভাঙে, পেটের গ্যাস কমায়, খাবার হজমে সাহায্য করে। যাদের অ্যাসিডিটি, গ্যাস, ব্লোটিং বা পেট ফাঁপার মতো সমস্যা আছে, কাঁচা পেঁপে তাদের জন্য দারুণ। কাঁচা পেঁপে ওজন কমায়, এতে কম ক্যালোরি থাকে, বেশি ফাইবার থাকে, আর যে কারণে এটা স্টমাককে অনেকক্ষণ ভরিয়ে রাখে, ক্ষুধাও কমায়। মহিলাদের পিরিয়ড রেগুলার করতেও কাঁচা পেঁপে সাহায্য করে। কাঁচা পেঁপে জরায়ুতে রক্ত সঞ্চালন বাড়ায়, মাসিক ঠিক রাখতে সাহায্য করে। তবে গর্ভবতীরা অবশ্যই কাঁচা পেঁপে খাবেন না। কাঁচা পেঁপে রান্নায় অসাধারণ। কাঁচা পেঁপে ভর্তা, তরকারি, কারি, সালাদ সবই দারুণ হজম সহায়ক। অন্যদিকে পাকা পেঁপে ত্বক, ইমিউনিটি, হার্ট এবং কোলেস্টেরলের সুপারহিরো। পাকা পেঁপে কমলা, হলুদ, নরম, মিষ্টি এবং রসালো। এতে থাকে vitamin C, vitamin A, antioxidant এবং ফাইবার। পাকা পেঁপের উপকারিতা: ত্বক উজ্জ্বল করে প্লাস কোলাজেন বাড়ায়। পাকা পেঁপে স্কিনে একটা নরম টেক্সচার আনে এবং স্কিনের রং বা কালারকে উজ্জ্বল করে। ভিটামিন সি কোলাজেন তৈরি করে এইজিং কমায়। পাকা পেঁপে কোষ্ঠকাঠিন্য দূর করতেও সাহায্য করে। এক বাটি পাকা পেঁপেতে প্রচুর পানি এবং ফাইবার থাকে, যেটা মলকে নরম রাখে এবং পেটকে পরিষ্কার রাখে। যারা কম পানি খান তাদের জন্য পাকা পেঁপে বিশেষভাবে উপকারী। পাকা পেঁপে হার্টকে প্রোটেক্ট করে, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার থাকায় কোলেস্টেরল কমায়, হৃদরোগের ঝুঁকিও কমায়। পাকা পেঁপে ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। পাকা পেঁপেতে এক বাটিতেই ভিটামিন সি থাকে একদিনের প্রয়োজনের চেয়েও বেশি। সর্দি কাশিতেও এটা দুর্দান্ত কাজ করে। পাকা পেঁপে আপনার চোখও ভালো রাখে। ভিটামিন এ দৃষ্টিশক্তি বাড়ায়, বিশেষ করে রাতের দৃষ্টি।
তাহলে কাঁচা না পাকা, আপনি কখন কোন পেপে খাবেন? যদি আপনার হজমের সমস্যা থাকে, কাঁচা পেপে সেরা। যদি ওজন কমাতে চান, কাঁচা পেপে সকালে বা দুপুরে, বেশি ফাইবার, লো ক্যালোরি। যদি আপনি আপনার স্কিনকে গ্লো করাতে চান, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে চান, তাহলে পাকা পেপে খালি পেটে বা ব্রেকফাস্টে। যদি আপনার কোষ্ঠকাঠিন্য জাতীয় সমস্যা থাকে, তাহলে পাকা পেপে রাতের খাবারের পরে অল্প সামান্য আপনি খেতে পারেন। যদি আপনার গ্যাস অথবা অ্যাবডোমিনাল ব্লোটিং হয়, তাহলে কাঁচা পেপে হালকা রান্না করে, আর যদি আপনি ডায়াবেটিক হন তাহলে পাকা পেপে সামান্য খেতে পারেন, কাঁচা পেঁপেই খাবেন আপনি বেশি, কেননা ডায়াবেটিক রোগীদের জন্য কাঁচা পেঁপে বেশি খাওয়া ভালো, কারণ কাঁচা পেঁপের জিআই ইন্ডেক্স কম হয়, এটা আপনার জন্য নিরাপদ। কোনটা কখন এড়িয়ে যাবেন? গর্ভবতীরা কাঁচা পেঁপে খাবেন না, কারণ এটা জরায়ুতে কন্ট্রাকশন বাড়াতে পারে। পাকা পেঁপে বেশি খেলেও সমস্যা হতে পারে, অতিরিক্ত খেলে লুজ মোশন বা অ্যাসিডিটি হতে পারে। পাকা পেঁপে খালি পেটে খাবেন না। আর যাদের আইবিএস এর সমস্যা আছে সেটাও কিন্তু বাড়িয়ে দিতে পারে। কাঁচা পেঁপে আপনার হজম, ওজন, মাসিক নিয়ন্ত্রণে স্বাস্থ্যের পুলিশ, আর পাকা পেঁপে হলো ত্বক, ইমিউনিটি, হৃৎপিণ্ড রক্ষার সুপারহিরো। দুটোই অসাধারণ, শুধু আপনার প্রয়োজনের ওপর নির্ভর করে ঠিক পেঁপেটি আপনি ঠিক সময় মতো বেছে নিন। হেলদি লাইফস্টাইলকে জটিল ভাববেন না। আপনার দৈনন্দিন জীবনের ছোট ছোট অভ্যাসের পরিবর্তনই আপনাকে নিয়ে যেতে পারে একটি সুস্থ জীবনধারার দিকে। আর সে কারণেই আমরা সবসময় বলে থাকি হেলদি লাইফস্টাইল সিম্পলিফাইড। যদি আজকের ভিডিওটি আপনাদের কাছে ইউজফুল মনে হয় তাহলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with Dr. Shahnaz Chowdhury.